কর্মব্যস্ততার পর সপ্তাহের শেষ দিনে জমে উঠতে শুরু করেছে ঈদের কেনাকাটা। পরিবারের নানা বয়সী মানুষের চাহিদা মেটাতে ভিন্ন ভিন্ন শপিং মলে ঘোরার ঝামেলা থেকে মুক্তি পেতে ক্রেতারা ভিড় করছেন দক্ষিণ এশিয়ার অন্যতম বড় শপিং মল যমুনা ফিউচার পার্কে। কেনাকাটার পরিসর আর বৈচিত্র্যের কারণে যমুনা ফিউচার পার্ক বরাবরই ক্রেতাদের কাছে জনপ্রিয়। একই ছাদের নিচে বিপুল পণ্যের সমাহার থাকায় যেমন সময় বাঁচছে, তেমনি খোলামেলা পরিসর দিচ্ছে স্বাচ্ছন্দ্যে কেনাকাটার সুযোগ। ক্রেতা চাহিদাকে মাথায় রেখে ঈদ আয়োজনকে রাঙিয়ে তুলেছে দেশি বিদেশি ব্র্যান্ডের শোরুম।
দেশ জুড়ে 500রও বেশি আউটলেটে 2000 প্লাস স্টাইলিশ কালেকশন নিয়ে রেডি স্টাইলের নাম্বার ওয়ান এপেক্স।
পোশাকের পাশাপাশি আনুষঙ্গিক পণ্যের দোকানে রয়েছে ক্রেতাদের ভিড়। এবার ঈদের ছুটি ৯ দিন হওয়ায় আগে ভাগেই ঢাকা ছাড়বেন অনেকেই, তাই আগেই কেনাকাটা সারতে যমুনা ফিউচার পার্কে ভিড় করছেন ক্রেতারা।
আমার জন্য কিনেছি হলো জামা কাপড়, আগে থেকে কিনে রেখেছি, আর জুতা তো আজকেই কিনছি।
ফার্স্ট হচ্ছে এখানে এমন একটা মার্কেট যেখানে আমি একটা মার্কেটের ভিতরে সব পাচ্ছি, মানে ইচ অ্যান্ড এভরিথিং। সো ওই জন্য হচ্ছে এটা সবচেয়ে প্রেফারেবল প্লেস আমাদের জন্য।
মেইনলি এখন জুতা কিনেছি, এখন ড্রেস কিনা হয়নি, ড্রেস দেখার জন্যই ঘুরছি মেইনলি।
গতবারের তুলনায় এবার কালেকশন খুব ভালো লাগছে। আর সবসময় যমুনা থেকে করা হয়, স্পেস বেশি পাওয়া যায়, মানে মানুষের ভিড়টা লাগে না, এই জন্য আর কি সবসময় যমুনা থেকে কমফোর্টেবল ফিল করি।